Hello everyone, welcome back to my YouTube channel. So guys, আজকে তোমাদের সাথে একটা funny eye makeup tutorial video share করব, ঠিক আছে? তো আমি আজকে তোমাদের সাথে যে আই মেকআপটা ক্রিয়েট করে দেখাতে চলেছি সেটা হচ্ছে কি সব থেকে একটা বাজে একটা আই মেকআপ, ঠিক আছে? তো কীভাবে মানে আমি যখন প্রথম প্রথম আই মেকআপ ধরো প্রথম প্রথম করতাম, ঠিক আছে, তো কীভাবে তখন পারতামও না সঠিকভাবে, ঠিক আছে? তো ব্লেন্ডিং করা, ব্রাশ করা, আইব্রু করা কীভাবে করতে হতো I don't know, ঠিক আছে? তো আমি কীভাবে করতাম, তো আমি যখন একদম প্রথমে যখন করতাম, যখন আমি প্র্যাকটিস পিরিয়ডে ছিলাম, ঠিক আছে, তো কীভাবে আই মেকআপগুলো মানে ক্রিয়েট করার চেষ্টা করতাম, ঠিক আছে, তো সেটারই একটা ছোট্ট টিউটোরিয়াল ভিডিও সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু কোনো মানে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট মানে একটা অন্যরকম যে টিউটোরিয়াল ভিডিও সেটা কিন্তু নয়, মানে এটা কিন্তু এর থেকে তোমরা কিছুই শিখতে পারবে না, মানে এর থেকে জাস্ট তোমরা এটাই শিখতে পারবা যে মানুষ মানে আগে আমি কীরকম একটা আই মেকআপ ক্রিয়েট করতাম আর দেন এখন আমি কতটা সুন্দরভাবে আই মেকআপ ক্রিয়েট করি। তো গাইজ, এই যে এখানে যে একটা লং ডিস্টেন্স, মানে এই যে আই মেকআপটার সাথে এখনের যে আই মেকআপটা, ঠিক আছে, যে এতটা ইমপ্রুভ হয়েছে, ঠিক আছে, তো কীভাবে এতটা ইমপ্রুভমেন্ট হয়েছে, ঠিক আছে, তো সেটাই কিন্তু আজকে ভিডিওটিতে আমি তোমাদের সাথে দেখাতে চলেছি, ঠিক আছে? তো আমি দেখো আগে ভালো করে কিন্তু ব্রাশও ধরতে পারতাম না, ব্লেন্ডিংও করতে পারতাম না, সরি ব্লেন্ডিংও করতে পারতাম না। দেন হচ্ছে গিয়ে আইব্রু দেখতে পাচ্ছ, আইব্রুটাকে সুন্দর করে ড্রয়িংও করতে পারতাম না, দেন ক্লিন আপও করতে পারতাম না, কিছুই করতে পারতাম না, নাথিং। জাস্ট আমি চেষ্টা করতাম যখন আমি নতুন নতুন মেকআপ ক্লাসগুলো করতাম, ঠিক আছে, তখন তো ফার্স্ট, একদম ফার্স্ট কথা বলছি, ঠিক আছে, তখন আমি কতটা মানে কীরকমভাবে করতাম সেটাই জাস্ট তোমাদের সাথে শেয়ার করার একটা ছোট্ট প্রয়াস করছি। ওকে, I hope তোমরা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ যে আমি আইব্রুটা কতটা বাজে করার চেষ্টা করেছি, ঠিক আছে? তো দেখো এটা কিন্তু অনেকটা ফালতু হচ্ছে, কি বলবো, আমার তো নিজেই খুব হাসি পেয়ে যাচ্ছে, ঠিক আছে? তো আমি তো করছি আর তোমাদের সাথে ভাবছি যে দেখো তোমাদের সাথে এটা শেয়ার করি যে মানুষ চাইলে সব কিছুই করতে পারে, ঠিক আছে? তো আগে আমি এরকম টাইপের করতাম, আর এখন আমার আই মেকআপের টিউটোরিয়াল ভিডিওগুলো দেখো, সেগুলো কিন্তু অনেক বেশি সুন্দর অ্যান্ড অনেক বেশি বিউটিফুল হয়েছে, ঠিক আছে? তো সেটাই তোমাদের সাথে একটা ছোট্ট প্রয়াস করতে চাইছি যে তোমরাও চাইলে পারবে। তোমরা যারা নিজেদের মধ্যে মনে করো যে আমরা ভালো আই মেকআপ ক্রিয়েট করতে পারি না, তো এটা কোনো বড় ব্যাপার না, একটা ছোট্ট আই মেকআপকে মানে একটা সুন্দর করে আই মেকআপ ক্রিয়েট করা জাস্ট তোমরাও পারবে। তার জন্য একটু একটু ভিডিও তোমাদের কিন্তু দেখতে হবে, আর কীভাবে আমি ব্রাশ ব্লেন্ডিং করছি, কীভাবে কি করছি সেগুলো কিন্তু তোমাদের কিন্তু অবশ্যই দেখতে হবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা সেটাই যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে একটা সময় আমিও কিন্তু পারতাম না, ঠিক আছে, একটা সময় আমিও পারতাম না, বাট এখন আমি কতটা সুন্দরভাবে আই মেকআপ ক্রিয়েট করতে পারি সেটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে?
সো গাইস, তোমরা অবশ্যই বলো তোমরা এই ভিডিওটা দেখে কে কি মোটিভেটেড হলে আমার কথাতে, ঠিক আছে? ভিডিওটাতে অত বেশি মোটিভেটেড হবে কিনা আমি জানি না, ঠিক আছে? তো কিন্তু আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলোতে I think তোমরা একটু বেশি মোটিভেটেড হবে। তো সেই কারণে তোমাদের যেটা করতে হবে, অবভিয়াসলি আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকতে হবে। এই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই অবশ্যই পাশে থাকবে, ঠিক আছে? তো আমার চ্যানেলে কিন্তু সুন্দর সুন্দর বিউটিফুল ভিডিও, কীভাবে I মেকআপের স্টেপ বাই স্টেপ, I মেকআপের টেকনিক সমস্ত কিন্তু আমি তোমাদের সাথে খুব ইজিলি কিন্তু শেয়ার করে থাকি, ঠিক আছে? তো সে কারণে তোমাদের কিন্তু I মেকআপগুলো ডেফিনেটলি ফলো করতে হবে, আর চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু কী করতে হবে, পাশে থাকতে হবে। সো গাইজ, এনজয় করো ভিডিওটি, ঠিক আছে? স্কিপ না করে, আর অবশ্যই কমেন্ট করতে ভুলে যেও না।